লেবুর শরবতের ষোলো গুণ। লেবুর রসের নানা গুণ রয়েছে। এটা আপনার স্কিন গ্লো করা সহ মসৃণ এবং ওজন কমাতে সাহায্য করে। এছাড়া ভিটামিন সি সমৃদ্ধ লেবুর রসের শরবত শরীর থেকে টক্সিন বের করতে সহায়ক। আর লেবুর শরবতের সবচেয়ে বড় গুণ হচ্ছে একটা লেবুতে রয়েছে মাত্র পঁচিশ ক্যালোরির চেয়ে কম খাদ্য শক্তি। লেবুতে রয়েছে calcium, potassium, vitamin C, pectin fibre, antibacterial properties ও আয়রন ও ভিটামিন এ। তাই প্রতিদিন সকালে এক গ্লাস হালকা গরম পানি লেবুর রস মিশিয়ে পান করুন, সুস্থ ও সুন্দর থাকুন। এবার জেনে নিন লেবুর শরবতের স্বাস্থ্য বেনিফিটগুলো। এক, লেবুর রসে ভিটামিন সি ও দরকারি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই, লেবুর পেকটিন ফাইবার বা আঁশ অন্ত্রনালী বা কোলনের স্বাস্থ্য সুরক্ষা করে এবং শক্তিশালী জীবাণুনাশক হিসাবে কাজ করে। তিন, লেবুর রস শরীরের পিএইচ লেভেল এর মধ্যে সামঞ্জস্যতা বজায় রাখে। চার, প্রতিদিন সকালে গরম পানিতে লেবুর শরবত শরীরে টক্সিন বা ক্ষতিকর পদার্থ বের করে দিতে সহায়ক। পাঁচ, লেবুর রস আমাদের হজমে সহায়তা করে, শরীরের জন্য দরকারি বাইল বা পিত্ত উৎপাদনে সহায়তা করে। ছয়, লেবুতে রয়েছে শরীরের জন্য দরকারি citric acid, potassium, calcium, phosphorus ও ম্যাগনেসিয়াম। সাত, লেবু ব্যাকটেরিয়া বা জীবাণু বৃদ্ধিকে থামিয়ে দিয়ে ইনফেকশন রোধ করে। আট, লেবু আমাদের বাত ব্যথা হ্রাস করে এবং ইউরিকের অ্যাসিডের মাত্রা কমিয়ে দেয়। নয়, লেবুর শরবত সাধারণ ঠান্ডা সর্দি কাশি লাঘবে সহায়ক এবং মস্তিষ্ক কোষকে উজ্জীবিত করে। দশ, লেবু শরীরের লিভার এনজাইমকে শক্তি যোগায়, ফলে লিভার সুরক্ষিত থাকে। এগারো, লেবু ক্যালসিয়াম ও অক্সিজেনের মধ্যে ভারসাম্য রক্ষা করে। বারো, লেবু আমাদের হার্ট বার্ন বা বুকে ব্যথা লাঘবে সহায়তা করে। তেরো, স্কিন বা ত্বকের জন্য লেবুর রস অত্যন্ত উপকারী। এটা ত্বকের ভাঁজ বা রিঙ্কেল পড়া থেকে রক্ষা করে। চোদ্দ, লেবুর রসের শরবত চোখের জন্য ভালো এবং এটা ডাইজেস্টিভ জুস তৈরিতে সহায়ক। পনেরো, ওয়ার্কআউট বা ব্যায়াম করার পর এক গ্লাস লেবুর শরবত শরীর সতেজ করতে সহায়ক। ষোলো, লেবুর রসের শরবত আমাদের ওজন কমাতে সাহায্য করে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।